Good morning. সকালটা আজকে ছাদ থেকে শুরু করছি। এমনিতেই মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পর একটু দেরি করেই ওঠা হচ্ছে, তো তারপর আমরা ছাদে চলে এসেছিলাম। আজকে চাটা ছাদে বসে খেলাম। অবশ্য কারণ একটা আছে, ছাদে নতুন কিছু কাজ হচ্ছে, তো তার জন্য একজন দাদা এসেছিলেন কথা বলতে, তো তার সাথে কথা বলতেই ছাদে আসা। তো কিচেনের উপরে ছাদটা হয়ে যাওয়ার পর আমাদের ছাদটা এখন বিশাল বড় সাইজ হয়ে গেছে, মানে মোটামুটি শীতকালে ব্যাডমিন্টন খেলার জন্য পারফেক্ট। তো এই নিয়ে ছাদে ঘুরছিলাম আর চা খাচ্ছিলাম। এরপর সোজা চলে এলাম কিচেনে। একটা কর্মব্যস্ত দিনে শুরু হয়ে গেছে। কিচেনে দেখলাম জোর কদমে অর্ডারের কাজ চলছে। অর্ডার এসছিল আলুর পরোটা, ডাল পুরি, এছাড়া আরও অনেক কিছু। তো চলছে আলুর পরোটা তৈরির কাজ, সকাল সকাল ব্রেকফাস্ট আইটেম। তো আলুর পরোটা শেখা হচ্ছে এখানে। আলুর পরোটা হবে, এর সাথে যাবে দই আর আচার, আর ডালপুরির সাথে যাবে ঘুগনি, যেটা তৈরি হচ্ছে। ঘুগ আর পাশে তৈরি হচ্ছে সয়াবিন আলুর তরকারি, যেটা দুপুরে খাবার জন্য। দেখতে পাচ্ছেন ডালপুরির পুর ভরা চলছে। এরপর গরম গরম ভাজা হবে আর কাস্টমারের হাতে পৌঁছে যাবে। দাদাও চলে এসছে নিতে, ডালপুরি নিয়ে চলে গেলেন। এরপর আমরা সোজা দুপুরে চলে যাচ্ছি। দেখছেন এখানে দুজন খুদে মিলে খুব জোর কদমে কিছু কাজ করছে। আসলে আমাদের একটা অভিযান চলছে, সেটা হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো এই অভিযানে আমরা কিছু গাছ পুঁততে চলেছি। শীতকাল এমনিতেই একটু ফুলের গাছ লাগায় সবাই সবার বাড়িতে। তো আপনাদের বাড়িতে কে কী গাছ লাগিয়েছেন একটু কমেন্ট জানাবেন তো। আমরা তো গাঁদা, চন্দ্রমল্লিকা, অপরাজিতা এই ধরনের কিছু গাছ এনেছি। যেহেতু কাজ হবে সেজন্য বেশি কিছু গাছ এখনই এই মুহূর্তে লাগাতে পারবো না, তো অল্প কিছু গাছ এখন লাগাচ্ছি। তো এদের খুব আনন্দ, এরা নিজের হাতে মাটি তৈরি করেছে, এরপর টবের মধ্যে মাটিগুলোকে ভরে তারপর গাছ নিজের হাতে পুঁতেছে। তো এই কাজ করতে ভীষণ এক্সাইটেড এরা।
এরপরে যেটা সব থেকে বড় কাজ, গাছে জল দেওয়া, যেটা স্ব ইচ্ছায় নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছিল আমাদের শ্রিয়া। যেহেতু একটু জলও এর সাথে ঘাঁটা হয়ে যাবে, তার সাথে গাছে জলও দেওয়া হবে। আর এই দায়িত্ব ওর বাবা ওকে দিয়েছে, সকালবেলাতে প্রতিদিন যেন গাছগুলোতে জল দেওয়া হয়। তো অবশ্যই আশা করা যায় যে খুব আনন্দ সহকারে এই দায়িত্ব পালন করবে, কেননা গাছে জল দেওয়ার সাথে সাথে নিজের হাতে পায়ে একটু জল লাগানো হয়ে যাবে। এরপরে কি করব কি করব ভাবতে ভাবতে আমি বললাম এখন বসে বসে ছবি আঁক। তো বসে গেছে রং পেন্সিল নিয়ে। ওর ছোটো থেকেই ছবি আঁকার দিকে একটু ন্যাক আছে, তো সেজন্য আঁকার স্কুলেও ভর্তি করে দিয়েছিলাম। তো অফ টাইম পেলেই কিছু না কিছু ছবি নিয়ে বসে যায়। আর যেমন এটা নিয়ে বসেছে, এখন দেখা যাক কমপ্লিট হয় কি না। এরপর রাত্রেবেলাতে আজকে পুরো সিম্পল ডিনার, যেহেতু কয়েকদিন ধরেই খুব হেভি খাওয়া দাওয়া হচ্ছে, তো সেজন্য আজকে আমরা ঠিক করলাম একদম ডিনারে আমরা প্লেন রুটি আর আলু ভাজা, যেটা আমাদের দুজনেরই খুব ফেভারিট, তো সেটাই বানাতে শুরু করে দিলাম। একদম গরম গরম রুটি তৈরি করে সঙ্গে সঙ্গে ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো চলো আমরা ডিনার করি। আর কার কার এরকম গরম গরম রুটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ডিনারটা কমপ্লিট করি। তোমরা জানো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, good night, tata.